Good morning and welcome back to my new blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ মোটামুটি ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলা স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর বাবার দুটো, আমার দুটো, মোট চারটে রুটি বানাবো। তো তার জন্য এখানে প্রথমে বেলে নিচ্ছি আর এখন একটা করে রুটি সেঁকে নেব। তো যাই হোক, সকালবেলা রুটি, গরম গরম রুটি আর সাথে গুড়। আমার কিন্তু গুড় দিয়ে রুটি খেতে, মানে একদম গরম রুটি আর গুড় দিয়ে বেশ ভালোই লাগে। হ্যাঁ, তরকারি থাকে বা অন্য কিছু থাকে বা বাটার দিয়েও ভালো লাগে, বাট আজকে আমি গুড় দিয়ে খাবো। এটা এখন বাবার জন্য রেডি করে নিচ্ছি। বাবাকে আলু ভেজে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে। যেহেতু এখানে পেঁয়াজ আছে, আমি আজ পেঁয়াজ খাবো না, তাই বাবাকে ওইটা দিয়েছি। আমি শুধুমাত্র গুড় দিয়ে নিয়ে নিজেরটা নিয়ে খেতে বসে গেছি। আর তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দেখো, আমার ইতিমধ্যে একটা তরকারি হয়েও গেছে।
দেখতেই পেলে
হ্যাঁ, ওটা সোয়াবিন আলুর তরকারি করেছিলাম নিরামিষ গরম মশলা দিয়ে মাখা মাখা করে। আর এখানে ছোলার ডালটাকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইটা দিয়ে বড়া বানিয়ে টক করব, দারুণ খেতে হবে।
সকালবেলা 3 থেকে 4 ঘন্টা, মোটামুটি 3 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তারপরে এখন এটা মিক্সিতে দিয়ে এটা ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব।
কিছুটা পরিমাণ জল দিতে হবে যাতে ভালোভাবে মিশ্রণটা হয়ে যায়, মানে ব্যাটারটা হয়ে যায়। আর এই যে এখন পেস্টটা আমার রেডি হয়ে গেছে ছোলার ডালের। তো এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
এতে
শুধুমাত্র নুন আর এখন হলুদ দেব। তো পরে আমি যদি এখানে আরও কিছুটা নুন অ্যাড করেছিলাম, তো তোমরা তোমাদের আন্দাজ মতন বা পরিমাণ মতন বুঝে নুনটা দিও। তো এবার ভালোভাবে এটাকে মেখে নেব। এরপরে কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে আমি বড়াগুলো ছোট ছোট করে দিয়ে ভেজে নেব। যত ছোট হবে ততই ভালো হবে, কারণ টকটা এর মধ্যে ভালোভাবে মিশে যেতে পারবে। আর এই বড়াগুলো খেতে এত টেস্টি হয়েছিল যে শুধু মুখেই খেয়ে নিতে ইচ্ছা করছিল। এইটা দিয়ে তো খুব সুন্দর তরকারিও বানানো যাবে। এবার ওই কড়াতেই অল্প করে তেল দিয়ে তাতে সর্ষে ফোড়ন দেব। আর সর্ষেটা দেওয়ার পরে এখানে আমি চিনি দিয়েছি, চিনি দিয়ে একটু শিরাটা তৈরি করছি। আর এই যে এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলের পাল্পটা বার করে নিচ্ছি। এবার কতটা টক তোমরা খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিও। তো আমি এরপরে আরও একটু তেঁতুল অ্যাড করেছিলাম, কারণ পরে বুঝতে পারলাম যে টকটা আর একটু লাগবে এবং চিনিটাও আর একটু লাগবে। তো আমি পরে টক এবং তেঁতুল এবং চিনি দুটোই সমানভাবে দিয়েছিলাম।
বেশ কিছুক্ষণ একটুখানি আমি শিরাটা ফুটিয়ে নিয়েছিলাম, আর তারপরে এই এক এক করে সমস্ত বড়াগুলো দিয়ে নিয়েছিলাম। আর 10 মিনিট মতন এখানে আমি বড়াটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো আমি একটু মাখা মাখা করেছি, তোমরা যদি একটু ঝোল রাখতে চাও তাহলে আর একটু বেশি করে জল দিও। তারপরে বুঝতেই পারছো যে কতটা সুন্দর হয়েছে, আর ভেতরে একদম মানে রস ঢুকে গেছে, গিয়ে খুব নরম হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়েও দেখবে, ভালো লাগবে। যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছে। তোমাদের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।